আপনাদের বাবাদেরকেও বললাম আজ স্বার্থপর মা বাপ শুধু সম্পদের হিসাব মিলাইতেছেন সম্প আপনার চোখের সামনে বিশ বছর যার স্ত্রী পর্দা করে না এটা কোনো বেড়ই তুমি বেটা কোনো স্বামী বেটা কাপুরুষ তো এত কাপুরুষ হয় না বেটা মুসলমান তো দূরে থাক আত্মমর্যাদা যার আছে আত্মসম্মান আত্মবিবেক তার স্ত্রী বেটি আমার বউ আমি বিবাহ করলাম হালাল পবিত্র স্ত্রী আমার রং চায় রাস্তার ব্যাড হইত কিতা আমনি কিতা ফেলাস ঠিক নেই আমনি কিতা আসলে আমি কি জাতের ব্যাড হইতাম আপনার গায়রতে লাগে না আপনার প্রেস্টিজে লাগে না আত্মসম্মানে লাগে না আত্মসম্মান মানুষের শ্রেষ্ঠ নিয়ামক গায়রথ এটাকে অহংকার বলে না এটাকে বলে আত্মসম্মান অর্থাৎ আমার ধর্মের একটা ইজ্জত আছে আমি এক রবের গোলাম আমি এক নবী মোহাম্মদ সুবহান একবার পড়লেও নাকি একশোবার পড়লেও একবার পড়লে নবীজি বলছেন আজম উমিন ওহউদ্দিন উহুদ পাহাড়ের চাইতে বেশি একবার একবার আবার একশো বার পড়লে নবীজি বলছেন আল্লাহর রাস্তায় একশো তো গোলাম আজাদ করার তাইলে আমল আলা নবী নেক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাদের পরিশ্রম অনুপাতে তোমাদের নেকি যে আমলে যত মেহনত ওই আমলে তত নেকি তাহলে এই জন্য আল্লাহর কথা কম হোক বেশি হোক কোনো অসুবিধা নেই ওয়াজ কমও হইতে পারে ওয়াজ বেশি হইতে পারে হাদিসের মধ্যে আছে নবী সাল্লাম একদিন ফজরের নামাজের পরে মসজিদে নববীতে ওয়াজ শুরু করছেন বিশুদ্ধ হাদিস মা গ্রীব পর্যন্ত ওই দিন নবীজি ওয়াজ করছেন শুধু নামাজ পড়ছেন আবার বসছেন এক টানা ফজরের পর থেকে মা পর্যন্ত তিনি অনবরত বলছেন হজরত আবু জায়দারি রাহু বলেন কেয়ামত পর্যন্ত যা হবে সবকিছু বলে ফেলছেন তাহলে লম্বা ওয়াজ আবার এক সাহাবি আসানি কে বলছেন আমাকে একটু ওয়াজ করেন তবে একটু কমাইয়া কইয়েন সংক্ষেপ কয়েন আমি পুরো মনে রাখ থাকতাম নবিশাল্লাহ লাহ আলাইহি সাল্লাম বলছে লাহ তাহক রাগ কোরো না শেষ ওয়াজ হ্যাঁ এটাই ওয়াজ এই কদ্দুর কথাই বলছি লা থাখ রাগ কোরো না ফারত মিরার ওই সাহাবী আবার পুনরায় পুনরাবৃত্তি করছে কথা যে ইয়াস সুল্লাহ আরেকটু বলেন এত সংক্ষেপ তো কইসি বেশি সংক্ষেপ হয়ে গেছে সংক্ষেপ কইয়া তো বিভে না পড়লাম হ্যাঁ আপনার রাগ না নবীজি আবার বললেন ল তিনি বললেন ইয়ার সুরাল আরেকটু বলেন নবীজি বললেন রাগ করুন মানে উনি যতবারই বলে নবী একই কথা বল লাগতাব রাগ করুন তিনি বুঝছেন আজকের ওয়াজ আর বার্থনা বুঝছি শেষ আজ এই ওয়াজ তাহলে বুঝা গেল এক শব্দ লা গপ এক শব্দ কি হইতে পারে ওয়াজ তাহলে আল্লাহর কথা কমও হইতে পারে বেশিও বল্লিগু আননি বলা আয়া নবী আলাইহি সাল্লাম বলছেন একটি আয়াত একটি আয়াত হলেও আমার কথা যা থেকে তোমরা পেয়েছ বুঝেছ তা পৌঁছিয়ে দাও তা বলে দাও তা পৌঁছিয়ে দাও তাইলে আল্লাহর কথা কমও হইতে পারে বেশিও হইতে পারে আল্লাহর কথা শোনার মধ্যেই বরকত বাস্তবত আল্লা আহসান হে নবী আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দেন যারা মনোযোগ দিয়ে কথা শুনে অতপর কোরআন সুন্নার অনুসরণ করে তাহলে আগে শুনে মনোযোগ দিয়ে এরপরে অনুসরণ করে আল্লাহ বলেন ওদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন এই জন্য দোস্ত ন্যাকামল করা এটা যেমন একটা আমল ন্যাকামলের কথা শোনা এটাও একটা আমল এটাও একটা আমল এই যে এখন আপনারা ওয়াজ শুনতেছেন এটাও একটা আমল যে আল্লাহর কথা শুনতেছেন আল্লাহ যে বলছে তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শোনো তো আপনি মনোযোগ দিয়ে শুনতেছেন এটা একটা আমল আবার যদি আমলে বাস্তবায়ন করেন তো সেটা পরিপূর্ণ আমল সেটা পরিপূর্ণ আমল এই জন্য আল্লাহর কথা শোনা থেকে বিরত থাকতে নাই অনেক সময় শয়তান ওয়াসওয়াসা আসা দেয় আরে বুঝছি তুই আর ওয়াজ আজ হিন না কিরবি তুই তেই ও আজেন নাই তুই আর কি তুমি যে দেখছি আজ যে সব বছর ধরে তো ওয়াজে হোনো কই তুমি আছে এমন না মানুষের প্রত্যেকটা নেক কথা কোরআনের প্রতি কথা কোদার পশম এটা দিলে আসর করে হয়তো গুনাহের কারণে এটা জ্বলে উঠতে পারতেছে না কিন্তু কোনো দিন আল্লাহ চাইলে এই সুপ্ত ইমান ভিতরের সামান্য বারুদ জ্বলে উঠবে একদিন কোনো এক কথায় কোনো এক বাক্যে কোনো এক শব্দে আল্লাহ চাইলে কারো জিন্দিগি বদলে যাবে মূলত হেদায়ত জীবনের পরিবর্তন এ তো আল্লাহর হাতে এটা তো মূলত আল্লাহর হাতে কোনো বক্তা কোনো আয়েজ কোনো নবী কোন আউলিয়া কারো হাতে না এজন্য নবীজি সাল্লাহ সাল্লাম নিজেই বলে নিতেন আগে যখনই নসিহত করতেন তো আমরা যে হুজুররা খুদ্া পড়িও ও আজের শুরুতে বৈশা আমরা একটা খোদ্বা পড়ি না যে এখন পড়লাম আলহামদুল্লিল্লাহ হিনাহামাদুহু আনাস্তাইনুহু আনাস্তা কফিরু এটা কি খবরের কাগজ পড়ি নাকি না এটা নবী সাল্লাহিসাল্লাম এর সুমনা এটা তিনি পড়তেন তো এখানেই নবীজি আগে নিজেই কথা ভাঙিয়া লইতেন মানে নিজেই আগে কথা পরিষ্কার করে নিতেন যে শোনেন ওয়াজ কর্মু ঠিক আছে তবে এটা মনে রাখবেন মাইয়াহাদি হিল্লাহু ফালা মুবিল্লাহ অমাইউদুলিল্লাহু ফালা হাদি আলা আল্লাহ যাকে হেদায়েত দিবেন তাকে কেউ পদভ্রষ্ট করতে পারবে না আল্লাহ যাকে পথারা করে দিবেন তাকে কেউ হেদায়েত দিতে পারবে না তার মানে আমি বলা দায়িত্ব কিন্তু মূল ফায়সালা কোথায় আসমা মূল ফায়সালা আল্লাহর কাছে আল্লাহর কাছে আল্লাহর কাছে হজরত ওমর রাদি আল্লাহ আনহু তিনি রওনা দিসেন নবীজি সাল সাল্লামের গদ্দান নেওয়ার জন্য তরবারি হাতে প্রচন্ড উত্তেজিত রাগান্বিত হাতে খোলা তরবারি কলিজার ভিতরে কুফুরি নবীর প্রতি প্রচন্ড গুসা উন্মুক্ত তরবারি এই অবস্থায় আল্লাহ বলছেন আমি হেদায়ত দেব আপনি যদি বলেন যে বুঝে এটা কথা হইলো এটা বিচারের কথা হইলো আপনি এর কি বুঝে হেদায়ত দিবেন তে যায় কোন দিকে আপনি বুঝেন না আল্লাহ বলবেন আমার ইচ্ছা তোমার সমস্যা কি তোমার অসুবিধা কি আমি হেদায়ত দেব ঠিকই আল্লাহ এই চলার পথেই এ ওই দিনে এই তরবারি হাতেই এই রাগান্বিত অবস্থাতেই অমর কে হেদায়ত দিছেন তো অমর কালে মাওয়ালা আবার আবু তালেব নবীজির আপন চাচা নবীর দাদা আব্দুল মুতালিব তিনি ওনার হাতে তুলে দিয়ে গেছিলেন নবীজিকে নবী সাল্লামকে বারো বছর বয়সে অথবা আট বছর বয়সে তো ধরে নিলাম বারো বছর এই বারো বছর বয়সে নবীজির দাদা আব্দুল মোতালেব আবু তালেবের হাতে নবীজিকে তুলে দিছিলেন বলছে আমার নাতি বাবা হারা এতিম নাতি তোমার হাতে তুলে দিলাম আমার নাতির বাবা মারা গেছেন আব্দুল্লাহ অতএব তুমি সন্তানের কাছে আমি আমার নাতিকে দিয়ে গেলাম এই যে দিয়ে গেছে নবীজিকে আবু তালেবের হাতে নবীজি সাল্লাহ সাল্লামের বয়স যখন পঞ্চাশ তখন আবু তালেব ইন্তেকাল করছে তো বারো থেকে পঞ্চাশ মোট আটত্রিশ বছর বছর প্রতিটা সুখে দুঃখে জীবনের আটত্রিশ বছর এক টানা নবীজির পাশে ছিলেন আদর করছেন সোহাগ করছেন আশ্রয় দিছেন ভালোবাসা দিছেন সার্বিক তদারকি করছেন এই আবু তালেব এর মধ্যে ইসলাম প্রচারের পরেও আরও দশ বছর কারণ নবীজির ইন্তেকাল আরে নবীজির বয়স যখন পঞ্চাশ তখন তিনি ইন্তেকাল করছেন তাহলে নবীজি চল্লিশ বছর বয়সে কালেমার দাওয়াত শুরু করছেন তাহলে তো এখানে আরও দশ বছর মানে নবীজি ইসলামের দাওয়াত শুরু করছে যখন তখনও উনি নবীজিরে পাইছে আরও দশ বছর আগের আটাইশ বছর তাহলে আটাইশ আর দশ এই আটত্রিশ বছরের আদর সোহাগ আটত্রিশ বছরের এই ভালোবাসা নবীজির পাশে থাকার পরেও আল্লাহ বলছে বন্ধু আমার বুঝে ধরে নাই আমি চাইলাম না আবু তালেবকে হেদায়ত দিলাম আবু তালেব ইমান আনে নাই তাহলে বিষয়টা কার হাতে নাহলে আবু তালেব আটত্রিশ বছরের নবীজির পাশে ছিল খামখেয়ালি কথা অতএব এটা বোঝা উচিত এটা বোঝা উচিত আমাদের দোস্ত প্রত্যেকের প্রতি আমরা আশাবাদী কে কখন বদলাবে কে কখন আল্লাহর পথে আসবে কে কখন আল্লাহর দিনের জন্য যান প্রাণ কোরবানি করবে সে রবের ফাইসান হতাশ হই না কখনোই আমরা আমরা বুঝাইতে চেষ্টা করি ধাক্কা দেই প্রেসার দেই প্রেরণা দেই বলতে চেষ্টা করি বিভিন্ন ভাঙ্গিকে বহু বক্তা বহু আলেম বহু ওলামা আউলিয়া নানাভাবে এক কথাই বলতে চেষ্টা করে যে হে আল্লাহর বান্দা তুমি তোমার জীবনের উপরে রহম করো হায়াতের কদর করো তুমি তোমার আখেরাতকে সুন্দর করো তোমার পরকাল তুমি সাজাও দুনিয়া তুমি না চাইলেও পূরণ হয়ে যাবে দুনিয়া না চাইলেও পূরণ হয় কোদার কসম প্রত্যেকটা মানুষ একথায় কোথায় রাখবেন দুনিয়া আমার আপনার জন্য তা যা দোস্ত এটা মনে রাখবেন জোয়ান ভাই তোমরা মনে রাই নবীজি বলছে উম্মত তোমাদের প্রত্যেককে তোমাদের রিজিক তালাশ করে নেবে ওইভাবে তোমাদের মৃত্যু তোমাদেরকে যেভাবে তালাশ করে নেয় তুমি না চাইলেও যেমন মৃত্যু তোমার কাছে পৌঁছে যায় তুমি না চাইলেও তুমি না জানলেও তোমার রিজিক তোমার কাছে পৌঁছে যাবে তোমারে খুঁজে নিবে রিজিক তোমাকেই খুঁজে নিবে একজন মানুষ তার জীবনের যত অর্জন যা পায় তার জীবনের জন্য সব রিজিক রিজিক শুধু বাতকে বলে না ও যে ও ছোট বাচ্চা ওনার সন্তান তো ও রিজিক হালাল পবিত্র স্ত্রী এটা রিজিক হ্যাঁ মানে জীবনের যা কিছু আমরা পাইলাম আল্লাহর কাছ থেকে সব আমাদের রিজিক রিজিক মানে শুধু ভাত না রিজিক মানে শুধু টাকা না এক কথায় আমার যা অর্জন আল্লাহ দিয়েছেন সব রিজিক আল্লাহ তাআলার নবী বলেন আল্লাহ লাইনা মুতা নাফসান হাতা তস্তাকবিলা রিযকহা আল্লাহর কসম নবীজি বলেন কেউ একটি প্রাণ একটি আত্মার মৃত্যু হবে না তার রিজিক পূর্ণ না করে তার রিজিক পূর্ণ না